কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। আমাদের বাঙালিদের আবার মাছ না হলে ঠিক খাওয়া হয় না। তাই আজকে দুপুরে দারুণ স্বাদের রুই মাছের একটা রেসিপি বানিয়ে নিলাম। আপনারা রেসিপিটা পুরোটা অবশ্যই দেখবেন, খুবই সহজ এবং মশলা লাগে ভীষণই কম। এখানে আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি জ্যান্ত মাছ আজকের রান্নায় ব্যবহার করেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। তারপরে এগুলোকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপরে এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে আমি তিন পিস মাছ ভেজে নেব, পরে আবার তিন পিস মাছ ভেজে নেব। এখানে দেখুন এক পিঠ খুব ভালো করে লাল হয়ে ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠও লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে রান্নার জন্য আমি একটু কড়া করেই ভেজেছি। এখানে দেখুন দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে মাছগুলো। কড়াই থেকে তুলে নিয়ে এই তেলের মধ্যে বাকি মাছগুলোকেও ভেজে নেব। ততক্ষণে চলুন একটা পেস্ট তৈরি করে নিই। পেস্টের জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি দুটো টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস আর কিছু কিন্তু এতে লাগবে না। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে কড়াইতে অ্যাড করলাম। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। রান্নাটা আমি একটু ঝাল ঝাল করছি, তাই জন্য ঝাল লঙ্কার ব্যবহার করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দিলাম এক কাপ জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়ে মাছ ভাজাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। তারপরেও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সাত থেকে আট মিনিট খুব ভালো করে রান্না করে নেব যাতে মাছগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। এবারে সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি বললাম না রান্নাটা আজকে একটু ঝাল ঝাল করছি, ব্যাস ওপর দিয়ে ছড়িয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। নামিয়ে নিলাম আজকে রুই মাছের তেল ঝাল। কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।